আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত পবিত্র শবে বরাত কবে, কি বারে, কত তারিখে অনুষ্ঠিত হবে। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। প্রথমে শুরুতে রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে বরাত শুরু হবে দুই তিন তারিখের মধ্যে, সোমবার এবং মঙ্গলবার, ফেব্রুয়ারি মাসের দুই তিন তারিখ সোম মঙ্গলবার। আশা করি দিন সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আরবি দিনটা শুরু হয় কিন্তু আজকের সন্ধ্যা ছয়টা থেকে পরের দিন ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টা ধরা হয়। দুই হাজার সাতাইশ সালের পবিত্র শবে বরাত যদি আমরা আপনাদেরকে জানাই, সেটা হলো গিয়ে জানুয়ারি মাসের বাইশ তেইশ তারিখ শুক্র শনিবার, বাইশ তেইশ রোজ শুক্র শনিবার দিবাগত রাত হয়ে থাকে। দুই হাজার আঠাইশ সালের পবিত্র শবে বরাত সম্পর্কে যদি আমি আপনাদেরকে জানাই, সেটা হলো গিয়ে জানুয়ারি মাসের এগারো বারো তারিখ রোজ মঙ্গল বুধবার, রোজ মঙ্গল বা মঙ্গল বুধ, জানুয়ারি মাসের এগারো বারো তারিখ। এখন আমি দুই হাজার উনত্রিশ সালের পবিত্র শবে বরাত যদি জানিয়ে দিই, সেটা অনুষ্ঠিত হবে দুই হাজার আঠাইশ সালে। আবার বলতেছি, দুই হাজার উনিশ সালের রমজানের রোজার শবে বরাত শুরু হবে আঠাইশ সালের ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের তিরিশ একত্রিশ তারিখ শনি এবং রবিবার। দুই হাজার উনত্রিশ সাল মানে উনত্রিশ সালে কিন্তু দুটি শবে বরাত পাচ্ছেন ডিসেম্বরে, আবার কিন্তু আপনারা উনত্রিশ ডিসেম্বরে পেয়ে যাচ্ছেন, সেটা হল গিয়ে আঠাইশের ডিসেম্বরে। আর দুই হাজার উনত্রিশ সালে পেয়ে যাচ্ছেন পবিত্র শবে বরাত, সেটা হল গিয়ে দুই হাজার উনত্রিশ সালে পবিত্র শবে বরাত হলো গিয়ে ডিসেম্বর মাসের বিশ একুশ তারিখ রোজ বৃহস্পতি শুক্রবার। দুই হাজার ত্রিশ সালের পবিত্র শবে বরাত হলে গিয়ে ডিসেম্বর মাসের নয় দশ তারিখ পবিত্র রমজান পবিত্র শবে বরাতের সোম এবং মঙ্গল নয় এবং দশ তারিখ। তো অনেকের মনে সন্দেহ জাগতে পারেন, আপনারা হয়তো জানলেও জানতে পারেন যে দুই হাজার ত্রিশ সালে রোজা শুরু হবে দুই হাজার উনত্রিশ সালে, এই একটা গ্যাপ রয়েছে, মানে একই বছরে প্রায় দুটি রমজান পড়ে গেছে। যেমন এই বছরের কিছু রমজান সম্পূর্ণ হবে না, পরবর্তী বছরে কিন্তু সেই রমজানের দিনটা সম্পূর্ণ হবে, সেটা নিয়েও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি মনে প্রশ্ন থাকে আমি মোবাইলের ডিসপ্লেতে দিয়ে দিব তারিখটা, আপনারা বুঝতে পারবেন।